হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আমজাদ চলে আসলাম Tech Media থেকে ভিডিও নিয়ে। আজকে হচ্ছে ওপেন বক্স ল্যাপটপ, অর্থাৎ নতুন ল্যাপটপ বাট রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। এক totally high configuration A M D Ryzen seven, Ryzen সেভেনেরই আপনার হচ্ছে কি আপনার থার্টিন জেনারেশন, ইন্টেলের সাথে কম্পেয়ার করলে থার্টিন জেনারেশন সমতুল্য একটা ল্যাপটপ আজকে পেয়ে যাবেন। বত্রিশ জিবি র্যাম, ডিডিআর ফাইভ এর বত্রিশ জিবি র্যাম পেয়ে যাবেন এবং পাঁচশো বারো GB NVMe gen four S S D পেয়ে যাবেন। গ্রাফিক্স এএমডি রেডিয়নের গ্রাফিক্স পেয়ে যাবেন, এটাতে ষোলো জিবি গ্রাফিক্স থাকবে। আর ল্যাপটপটা টোটালি এই ল্যাপটপটার কথাই বলতেছি, এটার মডেলটা যদি আমি আপনাদেরকে বলে দিই, এটা হচ্ছে আপনার এইচপি প্যাভিলিয়ন ফোরটিন প্লাস একটা ল্যাপটপ, প্যাভিলিয়ন প্লাস ফোরটিনের একটা ল্যাপটপ। এই ল্যাপটপটা টোটালি হাই কনফিগারেশনের মধ্যে আছে। কালারটা হচ্ছে রোজ গোল্ড কালার। আমরা যেটা ভিতরের থেকে আপনার লুকিংটা দেখাই, এটা যেহেতু নতুন ল্যাপটপ, সাথে একটা বক্স থাকবে আর ব্যাগ তো থাকবে অবশ্যই, ব্যাগ থাকবে, বক্স থাকবে। আর ল্যাপটপটা জাস্ট লুকিংটা দেখেন, একদম ব্র্যান্ড নিউ ল্যাপটপ, যেহেতু ব্যাকলাইট কিবোর্ড আছে এবং কি লাইটিংটা অনেক জোস একটা লাইটিং। আর এএমডি Ryzen সেভেন যেহেতু অবশ্যই আপনার গেমিং প্রসেসর দেওয়া আছে এটাতে। আর এটার প্রসেসরটা যদি আমরা মডেলটা আপনাদেরকে এখান থেকে বলি, মডেলটা হচ্ছে কি আপনার এটার টোটাল মডেল হচ্ছে H P Pavilion plus laptop fourteen E Y zero triple X laptop. এটা হচ্ছে গিয়ে আপনার seven eight four H processor দেওয়া আছে। এইচ প্রসেসর যেহেতু গ্রাফিক্সটা আপনারা একদম হাই গ্রাফিক্স পেয়ে যাবেন, seven eight zero M graphics পেয়ে যাবেন এটাতে। আর কনফিগারেশনটা হচ্ছে এখানে আপনার আপনার রাইজেন সেভেন এর সেভেন এইট ফোর দেওয়া আছে, সিক্সটিন এমবি ক্যাশ, ষোলো এমবি ক্যাশ, ষোলো থ্রেড এইট করে একটা ল্যাপটপ। আর গিগাহার্টজ হচ্ছে আপনার three point eight zero gigahertz up to four point six zero হবে এটাতে গিগাহার্টজ। এবং কি আপনার আপনার র্যামটা বত্রিশ জিবি র্যাম দেওয়া আছে, ডিডিআর ফাইভ এর বত্রিশ জিবি র্যাম দেওয়া আছে, চারটা স্লটের র্যাম এটাতে অ্যাড করা আছে। প্লাস হচ্ছে কি আপনার এনভিএমই এসএসডি, এনভিএমই এসএসডি হচ্ছে আপনার স্যামসাং এর জেন ফোর এর এনভিএমই এসএসডি দেওয়া আছে এটাতে, পাঁচশো বারো জিবি পাঁচশো বারো জিবি এসএসডি দেওয়া আছে এটাতে। আর হচ্ছে কি আপনার ওয়াইফাই সিক্স, একদম upgrade WiFi six E M T, অর্থাৎ ওয়াইফাই একদম আপগ্রেড যে ওয়াইফাই, অবশ্যই এটাতে থার্টিন জেনারেশন আপগ্রেড ওয়াইফাই দেওয়া আছে এটাতে। এবং কি আপনার মিডিয়া টেকের ওয়াইফাই দেওয়া আছে, যেহেতু আপনারা একটু চার্জ করলে বুঝতে পারবেন ওয়াইফাইটা কতটা পাওয়ারফুল একটা ওয়াইফাই দেওয়া আছে এটাতে। আর গ্রাফিক্স পেয়ে যাবেন এএমডি রেডিয়নের seven eight zero M graphics পেয়ে যাবেন এটাতে, ষোলো জিবি গ্রাফিক্স পেয়ে যাবেন। আর হচ্ছে পাঁচশো বারো এমবি এবং ডেডিকেটেড গ্রাফিক্স এটাতে পেয়ে যাবেন। টোটালি ন্যানো বেজেলের একটা ডিসপ্লে দেওয়া আছে এটাতে, যারা হচ্ছে বেজেললেস ডিসপ্লে চান তাদের জন্য বেজেললেস ডিসপ্লে। এবং এখানে আপনার প্রাইভেসি শাটার দেওয়া আছে, ক্যামেরা লকার প্রাইভেসি শাটার দেওয়া আছে, ফেস সেন্সর তো অবশ্যই পেয়ে যাবেন, এখানে আপনার ফেস সেন্সরটা দেওয়া আছে, ব্যাকলাইট কিবোর্ড দেওয়া আছে, এটা টোটালি একটা ম্যাজিক টাচপ্যাড দেওয়া আছে, পুরোটা এখানে বড় ধরনের একটা টাচপ্যাড দেওয়া আছে, ম্যাজিক টাচপ্যাড, যেটা আপনার ম্যাকবুকের সাথে কম্পেয়ার করে তুলনা করা হয়েছে। এবং কি আপনার এটার কালারটা জাস্ট রোজ গোল্ড কালার, যেহেতু সবাই পছন্দের কালার এটা। আর এটার কন্ডিশনটা যেহেতু নতুন ল্যাপটপ অবশ্য বলা লাগে না, এটা তো কোনো ধরনের স্ক্র্যাচ থাকবে না। আর এটা রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। আর মডেলটা আমি আবার বলে দিই, এটা হচ্ছে আপনার H P Pavilion plus fourteen laptop এটাতে, এবং কি আপনার Ryzen সেভেন এর সাত হাজার আপনার seven eight zero M processor দেওয়া আছে এটাতে, ষোলো বত্রিশ জিবি র্যাম দেওয়া আছে, বত্রিশ জিবি ডিডিআর ফাইভ এর র্যাম দেওয়া আছে, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি দেওয়া আছে, ওয়াইফাই একদম আপগ্রেড ওয়াইফাই দেওয়া আছে, আর হচ্ছে জিপিইউ গ্রাফিক্স দেওয়া আছে এটাতে আপনার ষোলো জিবি গ্রাফিক্স দেওয়া আছে। ভিউয়ার্স, এটাতে কিন্তু রেজুলেশনটা হচ্ছে গিয়ে আপনার ফোর কে রেজুলেশন। যারা হচ্ছে রেজুলেশন চান তাদের জন্য এই ল্যাপটপটা বেস্ট একটা ল্যাপটপ হবে। এটাতে আপনার four K eight K smoothly supported একটা রেজুলেশন। যারা গ্রাফিক্সের কাজ করবেন আমি মনে করি এই ল্যাপটপটা আপনার জন্য বেস্ট চয়েস হতে পারে, কারণ এই ল্যাপটপটাতে রেজুলেশন, সাউন্ড সিস্টেমটা অনেক ভালো একটা সাউন্ড সিস্টেম দেওয়া আছে এটাতে, এবং প্যাভিলিয়ন প্লাস ফোরটিন যেহেতু অবশ্যই আপনার গ্রাফিক্সের কাজগুলো স্মুথলি করতে পারবেন, অর্থাৎ প্রিমিয়াম একটা ল্যাপটপ এই ল্যাপটপটা। প্রাইসটা একদম রিজনেবল প্রাইস, এটা নতুন প্রাইস দেওয়া আছে আপনার এক লক্ষ পঁচাশি হাজার পাঁচশো টাকা। আমাদের কাছ থেকে পেয়ে যাবেন শুধুমাত্র আজকের অফার প্রাইসে চুরাশি হাজার চারশো নব্বই টাকায়। চুরাশি হাজার চারশো নব্বই টাকা হলে এই ধরনের প্রিমিয়াম ল্যাপটপটা পেয়ে যাবেন বত্রিশ জিবি র্যাম দিয়ে। সো ভিউয়ার্স, দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানা, স্টক সীমিত, যে আগে আসবেন অবশ্যই উনি আজকে ল্যাপটপটা পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানা। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।